আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। sHuMi cooking vLogs-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের গুঁড়া চিংড়ি মাছ দিয়ে বোড়া রেসিপি। তো গুঁড়া চিংড়ি মাছ আমি এখানে হাফ কেজির মতো নিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। তো সেখান থেকে আমি এখন আড়াইশো গ্রামের মতো নিয়ে বোড়া বানিয়ে নেব। তো আড়াইশো গ্রামের মতো একটা বাটিতে নিয়ে নিয়েছি এবং পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ম্যাগি মশলা নিয়ে নিয়েছি। তো এখানে নিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ এক চামচ জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতন গরম মশলার গুঁড়া, স্বাদ মতন লবণ নিয়ে আমি এখানে দিয়ে দেব। তো এখানে দেখুন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি পেস্টের উপরে, এরপর দিয়েছি মরিচ কুচি, এরপর দিয়ে দিব সমস্ত গুঁড়ো মশলাগুলো। তো গুঁড়ো মশলাগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। তো আমি আবারও বলে নিচ্ছি আপনাদের আপনাদের মনে থাকার স্বার্থে আমি মশলাগুলোর নাম আরেকবার বলে দিচ্ছি। হলুদের গুঁড়া দিয়েছি হাফ চামচ, মরিচের গুঁড়া দিয়েছি এক চামচ, ধনিয়ার গুঁড়া দিয়েছি এক চামচ, জিরের গুঁড়ো দিয়েছি হাফ চামচ, গরম মশলার গুঁড়ো দিয়েছি হাফ চামচ এবং স্বাদ মতন লবণ নিয়ে দিয়ে দিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি এই যে দেখুন দুই চামচ কর্নফ্লাওয়ার। আর এটাকে দিয়ে ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। তো এই মাখানোর পরে এইরকম করে এই যে দেখুন শেপ করে নিচ্ছি। তো আপনারা যেরকম পারেন সেরকমভাবে শেপ দিয়ে ভেজে নিতে পারেন, তবে বড়ার শেপ সবসময় এরকমও হয়ে থাকে। তো আমি এই যে এরকম করে ভেজে নিচ্ছি। তো এগুলো ভাজতে বেশি একটা তেল লাগে না। তো আমি চুলায় আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটাকে গরম করার পরে এই যে একে একে সমস্ত বড়াগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো এই যে দেখুন ভাজা হচ্ছে, ভাজা হতে থাক, আর আমি এটা উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। আমার পছন্দ মতন কালার করে নামিয়ে নেব। আপনারা চাইলে হালকা কালার করে নামিয়ে নিতে পারেন। আর চিংড়ি মাছের বড়াটা হতে বেশি একটা সময় লাগে না, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এই যে দেখুন আমি উল্টে উল্টে নিয়েছি এক পর্যায়ে। তো আমি আরও বেশ কয়েকবার এরকমভাবে উল্টে পাল্টে ভালোভাবে চেপে চেপে ভেজে উঠিয়ে নেব। তো এই যে দেখুন এই চিংড়ি মাছের বড়াটা বেশ অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি। তো চিংড়ি মাছ বড়া সাধারণত তত একটা ক্রিস্পি হয় না, এটা একটু নরম নরমই থাকবে। তো এটা গরম গরম ভাতের সাথে বা বিকেলের নাস্তা হিসেবে সসের সাথে খেতে পারেন। তো এই এই ভাতের সাথে খাওয়াটাই অনেক বেটার হয় এই বড়াটা, মানে এইভাবে করে বানালে। তো যাই হোক, এই যে দেখুন উল্টে পাল্টে বেশ অনেকক্ষণ ধরে ভেজে নেওয়ার পরে আমি এখন একটা একটা করে তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছাঁকনি দিয়ে ছেঁকে ভালোভাবে তেল ছেঁকে উঠিয়ে নিতে পারেন বা টিস্যুতে রাখতে পারেন, যেহেতু করে তেলটাকে ভালোভাবে শুষে নেয়। তো এই যে দেখুন আমি উঠিয়ে উঠিয়ে প্লেটের উপরে রাখছি। তো এই যে দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। তো দেখতে কতটা সুন্দর লাগছে এই চিংড়ি মাছের বড়াটা। আর এই যে দেখুন আমি সার্ভ করেও নিয়েছি। তো এই যে আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাচ্ছি। তো এতটা বলেছিলাম না চিংড়ি মাছের বড়াটা তেমন একটা ক্রিস্পি হয় না, এই যে নরম নরমই থাকে। তো আমি আর আপনাদেরকে ভেঙে দেখালাম তা দেখালাম না। তো আজকের মতন এই পর্যন্ত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, পরের ভিডিওতে দেখা হচ্ছে।